কাঞ্চনজঙ্ঘা, টয় ট্রেন আর চা বাগান, কি দার্জিলিংয়ের কথা মনে পড়ছে? সমতলে যখন আপনি গরমে হাঁসফাঁস, গায়ে ফোসকা পড়ার মতো অবস্থা, তখন চোখ বুজলেই শীতলতা পেতে মন চায়, আর তাই গন্তব্য পাহাড়। আজ থেকে দুশো বছর আগে ঠিক এই কারণেই ব্রিটিশদের নয়নের মণি হয়ে ওঠে দার্জিলিং। আসল নাম দর্জিলিং, লোকমুখে দার্জিলিং। সে সময়ের গভর্নর জেনারেল তো একবার ঠিকই করে বসেন যে দার্জিলিং দখল করবেন। তবে সিকিমের রাজা ব্রিটিশদের দার্জিলিং উপহার দেওয়ায় সেবার আর কোনো যুদ্ধ বাঁধেনি। বৃহত্তর সাম্রাজ্য স্থাপন, সঙ্গে তিব্বত, চীন এবং মধ্য এশিয়ায় বাণিজ্য বিস্তার। দার্জিলিং ঔপনিবেশিক ভারতের মানচিত্রে আসতেই যেন হাতে চাঁদ এলো। প্রথমে গরুর গাড়িতে যাতায়াত শুরু। আঠেরোশো আটাত্তর সালে ইস্টার্ন বেঙ্গল রেলওয়েজ পাহাড়ের জন্য তৈরি করে রেলপথের নকশা। আঠেরোশো আশি থেকে যাত্রা শুরু করে টয় ট্রেন। সময়ের দাবি মেনে দার্জিলিংয়ে গড়ে ওঠে হাসপাতাল, ক্লাব, হোটেল। আঠেরোশো চৌষট্টি সালে প্রতিষ্ঠিত হয় পৃথিবীর মানচিত্রে সবচেয়ে উঁচু স্কুল সেন্ট পলস। আরও একটা কারণে ব্রিটিশদের পছন্দ ছিল দার্জিলিং, ইউরোপের মতো শীতল জলবায়ু। কলকাতায় ব্রিটিশ অফিসারেরা গলদঘর্ম, তার উপর নানা রোগের উপদ্রব। নিস্তার পেতে তাই পাহাড় হয়ে ওঠে বিকল্পহীন গন্তব্য। একসময় পাহাড়ের রানী এই দার্জিলিংকেই বলা হতো ব্রিটিশদের গরমের রাজধানী।